নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। শোন না বাবা, আমার ওষুধটা না শেষ হয়ে গেছে, অফিস থেকে ফেরার সময় নিয়ে আসিস। ঠিক আছে, আনবো। এই বলে সুশান্তবাবু অফিস চলে যান। সেই সময় সুশান্তবাবুর ছোট ছেলে বিট্টু দাদার কাছে এসে জিজ্ঞাসা করে, দাদু তোমার কি হয়েছে, তুমি ওষুধ খাবে? বয়স হচ্ছে না দাদুভাই, তাই কত অসুখ চেপে বসেছে। ছোট্ট ছেলে বিট্টু দাদুর হাতের দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠল, তোমার নখগুলো কি বড় বড় হয়েছে, তুমি কাটতে পারো না? ঠিক বলেছিস দাদুভাই, নখগুলো আমি আর একা একা কাটতে পারি না। তোর ঠাকুমা যখন বেঁচে ছিলেন ওই কেটে দিত, তারপর একা একা কাটতাম। গতকাল কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখ দাদুভাই, হাতটাই কেটে ফেলেছি। তোর বাবা আসুক আজকে, না তোর বাবাকে না হয় বলবো। ছোট্ট বিট্টু তখন বলে, মা তো খুব ভালো নখ কাটতে পারে, আমার নখগুলো তো কত সুন্দর করে কেটে দিয়েছে দেখো, আমি মাকে বলছি দাঁড়াও। এই বলে মাকে ডাকতে চলে যায় বিট্টু। দাদু মানা করে, কিন্তু বিট্টু সেই মানা না শুনে মাকে ডাকতেই দৌড় দেয়। বৌমা বেশ ঝাঁঝালো গলায় বাইরে এসে বলেন, আমি কি এখন সংসারের সব কাজ ফেলে আপনার নখ কাটতে বসবো? আমার কোনো কাজ নেই? শেষমেশ এই বাচ্চাটাকে দিয়ে আর এসব বলাচ্ছেন? না বৌমা, আমি ওকে বলিনি আমার নখ তোমাকে কাটতে হবে না, আমি নিজেই কেটে নেব। বিট্টু তখন এমন অবস্থা দেখে দাদুকে বলে, মা তোমাকে বকলো, আমাকেও বকে, মা খুব পচা। না দাদুভাই, এমন কথা বলে না দাদু, আমি তোমার নখ কেটে দেব। না দাদুভাই, আমি কেটে নেব, তুমি এখন যাও খেলতে। সন্ধে সুশান্তবাবু অফিস থেকে বাড়ি ফিরলেন। সুশান্তবাবুর বাবা এসে বললেন, খোকা আমার ওষুধটা এনেছিস? না বাবা, ভুলে গেছি। আর 4 দিন হলো তুই প্রত্যেক দিন এসেই একই কথা বলছিস, ভুলে গেছিস। আসলে প্রেশারের ওষুধ না খেলে আমি ঠিক করে দাঁড়াতে পারি না বাবা, তাই এত করে বলা। সুশান্তবাবু কিছুটা বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে, আগামীকাল এনে দেব। জানিস খোকা, ছোটোবেলায় একদিন তুই খুব অসুস্থ হয়ে পড়েছিলি। শীতকালের রাত, তার উপরে বৃষ্টি পড়ছে। ওই রাতে আমি কতবার ডাক্তারের কাছে গিয়েছি, সারা রাত তোর কাছে জেগে বসে থেকেছি। তখন কই আমার একবার তো বিরক্ত লাগেনি রে খোকা। সুশান্তবাবু কিছুটা নরম হয়ে বললেন, ঠিক আছে, আমি আগামীকাল মনে করে ওষুধ এনে দেব।
একদিন সুশান্তবাবুর বাবা অভিজিৎবাবু ভুল করে সুন্দর করে সাজিয়ে রাখা একটা ফুলের টব ভেঙে ফেললেন। বৌমা আঁচ পেয়ে ভিতর থেকে বাইরে এসে দেখেন তার শখের ফুলের টবটা তার শ্বশুরমশাই ভেঙে ফেলেছেন। আপনি কি করেছেন এটা? জানেন এটার কত দাম? একটু দেখে শুনে হাঁটতে পারেন না? আপনার জ্বালাতে দেখছি ঘরে কিছুই রাখা যাবে না। না বৌমা, আমি ইচ্ছে করে করিনি, দেখতে পাইনি তাই পড়ে গেছে। আর এটার দাম কত আমি সত্যিই জানি না। আর আমার কাছে যদি টাকা থাকতো আমি দিয়ে দিতাম। তাই নাকি? হ্যাঁ বৌমা। আপনি মুখে মুখে তর্ক করছেন এই বয়সে? আসলে ভালো সেবা পাচ্ছেন তো, তাই এত কথা বেরোচ্ছে। আজ দুপুরে আপনার খাওয়া বন্ধ। দেখি এরপর কত বড় বড় কথা বেরোয় মুখ দিয়ে। সত্যি সত্যি দুপুরে অভিজিৎবাবুকে আর খেতে দেন না। অভিজিৎবাবু দুপুর থেকে বিকেল পর্যন্ত বাড়ির গেটের কাছে বসে আছেন, কিন্তু বৌমা খেতে দিলেন না। বিকেলে সুশান্তবাবু ওষুধ নিয়ে বাবাকে দেয়। তখন অভিজিৎবাবু বলেন, আমার আর ওষুধের প্রয়োজন নেই, খাবারই কপালে জুটছে না, ওষুধ আর কি হবে? মানে আমি ফুলের টবটা ভেঙে ফেলেছি বলে বৌমা আমাকে দুপুরে খেতে দেয়নি। সুশান্তবাবু রেগে বাড়ির ভেতর ঢোকেন এবং স্ত্রীকে জিজ্ঞাসা করেন কেন তিনি তার বাবাকে খেতে দেননি। আমার শখের ফুলের টবটা ভেঙে ফেলেছে, তার উপর মুখে মুখে তর্ক করেছিলেন, তাই আমি খেতে দিইনি। যেই টবটা ভেঙে গেছে সেটা আবার টাকা দিয়ে কিনে আনা যাবে, তাই বলে তুমি আমার বাবাকে খেতে দেবে না? এত সাহস পাও কোথা থেকে তুমি? যাও তুমি আগে বাবার কাছে ক্ষমা চাও, না হলে আর আমার জন্য আর বাবার জন্য খাবার দাও, আমি আর বাবা আজ একসঙ্গে বসে খাবো। আসলে অভিজিৎবাবুকে কোনো সময় পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খেতে দেওয়া হতো না, আলাদা করে খেতে দেওয়া হতো। ছেলের সঙ্গে একসঙ্গে বসে খাবে শুনে অভিজিৎবাবু মনে মনে খুব খুশি হয়ে যান আর বলেন, সত্যি খোকা, তুই আমার সঙ্গে খাবি? হ্যাঁ বাবা। এরপর সুশান্তবাবু নিজে হাতে করে বাবাকে খাইয়ে দেন। এই দেখে অভিজিৎবাবুর চোখ দিয়ে জল গড়াতে থাকে আর মনে পড়ে যায় ছোট্টবেলার ঠিক এইভাবেই অভিজিৎবাবু সুশান্তবাবুকে খাইয়ে দিতেন। ধন্যবাদ।